মানুষের জীবনের সবচেয়ে আনন্দের সময়টা কখন বলেন তো? এই প্রশ্নের উত্তর এক একজনের কাছে এক এক রকম হবে, কিন্তু আমার কাছে এর উত্তর কি জানেন? আমার কাছে এর উত্তর হলো মানুষের ছোটোবেলা। হ্যাঁ, মানুষের ছোটোবেলাটাই সবচেয়ে আনন্দের সময়, কারণ এ সময় থাকে না কোনো টেনশন, থাকে না কোনো ঝামেলা, মানসিক চাপ, শারীরিক চাপ, কোনো কিছুই থাকে না। বরং আমরা ছোটোবেলায় নিজেরাই অন্যের উপরে চাপ হিসেবে থাকি। কেন? কারণ ছোট মানুষরাই তো অন্যের কোলে চড়ে ঘুরে বেড়াতে পারে, তাদের নিজের কোনো ঝামেলা নেই, কাজ নেই, সারাদিন শুধু ঘোরা ফেরা আর হচ্ছে খাওয়া দাওয়া। আর কোনো কাজ আছে বলেন একটা ছোট বাচ্চার? আমরা ধীরে ধীরে যখন বড় হই তখনই শুরু হয়ে যায় যত সব ঝামেলার, শুরু হয়ে যায় পড়াশোনা, শুরু হয়ে যায় মানসিক চাপ, শুরু হয়ে যায় টেনশন, এটা সেটা, জীবনে কি করব, ভবিষ্যতে কি করব, পরীক্ষার রেজাল্ট কেমন হবে, পড়াশোনা করতে হবে, এই সেই দুনিয়ার চাপ, যার কোনোটাই ছোটোবেলায় থাকে না। তো ছোটোবেলাটাই সবচেয়ে ভালো, তাই না? তো যাই হোক, এই কথাগুলো বলার কারণ এই যে ছাদে এসেছি আমি পানি নিতে, তারপরে কাপড়গুলো নেড়ে দেব। একটা ছোট বাচ্চার কিন্তু এগুলো কোনো কাজই করতে হয় না, ঠিক আছে? সব দায়িত্ব কিন্তু বড়দের ঘাড়ে এসেই পড়ে। তো এগুলো যখন আমি করি তখন ভাবি, ইস, আমি যদি ছোটই থাকতাম তাহলে আমাকে এগুলো কিছুই করতে হতো না, কত ভালো হতো, তাই না? যদি আমরা সবাই ছোট থাকতাম। কিন্তু সেটা আসলে বাস্তবে কখনোই সম্ভব না। বড় হয়েছি, কাঁধে এতগুলা দায়িত্ব এসে পড়েছে, কাজ আছে, মানসিক চাপ আছে, টেনশন আছে, এটা ওটা, ভবিষ্যৎ নিয়ে চিন্তা, কি করব না করব, ফিউচার ক্যারিয়ার নিয়ে চিন্তা, মানে হাজারটা টেনশন কিন্তু মাথার মধ্যে এখন ঘুরে বেড়াচ্ছে। এর থেকে ভালো না ছোটই থাকা? কিন্তু সেটা আসলে একটা কল্পনা মাত্র, কখনোই সম্ভব না ছোট থাকা, তাই না? তো যাই হোক, কিছু কথা শেয়ার করলাম, মনের কথা। এগুলো আসলে মাঝে মাঝেই আমি ভাবি, কারণ ছোটদেরকে যখন চোখের সামনে দেখি তখন আমার এটাই মনে হয় যে ইস, ওদের কত এখন শান্তি। আবার আফসোস হয় ওদের জন্য যে বাবা, তোমরা চার পাঁচ বছর পরে যে চাপ সহ্য করতে যাচ্ছ, তোমাদের পড়াশোনা, ফিউচার, ক্যারিয়ার, দুনিয়ার ঝামেলা শুরু হতে যাচ্ছে তোমাদের আর কয়েক বছর পরেই, এইসবই ভাবি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। ভালো লেগে থাকলে আমার প্রোফাইলে একটু ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।